আমরা আলোচনা যাব। নিরোধ প্রতিকার, সাইলেন্ট প্লিজ। নিরোধ প্রতিকার কাকে বলে? নিরোধ প্রতিকার হচ্ছে 6 ধারা ডেফিনিশন আছে। এখন 6 ধারা আবার বলে দিচ্ছে এটা হাসানের কাছে আছে। কিভাবে? 5-এর ঘ ধারা প্রদত্ত প্রতিকার কি নিরোধ প্রতিকার বলিয়া গণ্য হবে। এখন 5-এর ঘ ধারা যদি, ঘতে যদি আমরা দেখি, যদি কোনো পক্ষ বা কোনো ব্যক্তিকে কোনো কাজ করা থেকে বিরত রাখার মাধ্যমে যে প্রতিকার প্রদান করা হয় সেটাকে কি বলে? নিরোধ প্রতিকার বলে। এটা বলা আছে কোথায়? 6 ধারায় বলা আছে। তাহলে আপনার এই নিরোধ প্রতিকার কাকে বলে, এটার অ্যান্সার কত ধারা হবে? 6 ধারা। কিভাবে দেওয়া যায় বা অন্য ধারার বিধান মোতাবেক স্থায়ী নিষেধাজ্ঞার মাধ্যমে আর অস্থায়ী নিষেধাজ্ঞার মাধ্যমে। সেক্ষেত্রে আপনাকে আবার 53 ধারাও কি লিখবেন, স্থায়ী নিষেধাজ্ঞার ডেফিনেশন আর অস্থায়ী নিষেধাজ্ঞার ডেফিনেশন কোথায় আছে? 53 ধারা। তাহলে আপনার অ্যান্সার দাঁড়াইলো 6, 52, 53। শেষ।